আমি এখানটাতে মারছি, জয়দীপ তুমি খালি প্লাস্টিকটা ধরো। এ অভিষেক দা,
আমরা অভিষেকের দূত আজকে আছি হাওড়ার জেলা, আমাদের জেলা আমতা বিধানসভার জয়পুর কুন্দুলিয়া গ্রামে। মানুষরা জলের মধ্যে ছিলেন। আজকে আমরা অভিষেকের দূত তরফ থেকে এই হাজার হাজার মানুষের বাচ্চাদের হাতে মা বাংলা বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোর উপহার দিয়েছি, হাতে একটা কাপড় এবং তাদের খাবার ব্যবস্থা আমরা করেছি। সমস্ত অভিষেকের দূতরা দেখুন আপনাদেরকে নিয়ে যায় মানুষের পাশে। আমাদের জেবিপুর, ডোমজুড়, সাউথ হাবড়া, উত্তর হাবড়া, বালি, আমাদের সেন্ট্রাল হাবড়া, শিবপুর সমস্ত অভিষেকের দূত এবং নিশ্চিতভাবে আমতা বিধানসভার বিধায়ক এবং সমস্ত টিম আমাদের সাথে আছে। এবং আমরা তাদের প্রায় এক হাজার পরিবারের জন্যে এই যে লাইন করে দাঁড়িয়ে আছেন এই মহিলারা, এই গ্রামে থাকেন এবং এদের কাছে প্রশাসন এই স্কুলে থাকার ব্যবস্থা করেছে, খাওয়া থাকার ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে করা হয়েছে। আমরা তাদের পাশে একটু থেকেছি। আসুন আপনাদেরকে নিয়ে যাই ভিতরে, আমরা ভিতরে যাব। দেখুন
বাইরে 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 বাইরে,
এই দেখুন ভিতরে আমাদের এক এক করে আমরা ঢুকবো। এই তো এইখান থেকে সুকান্ত দা কোথায় বেরিয়েছে? আমাদের এইখানে এই স্কুলের মধ্যে দেখুন বাচ্চারা আছে, খাবার ব্যবস্থা আমরা করেছি, এরা এখানে আছেন। বাইরে আসুন, এখানে দেখুন অভিষেকের দূতরা দাঁড়িয়ে আছেন এবং বৃষ্টির মধ্যে সমস্ত অভিষেকের দূত ভিজে গেছেন, কিন্তু মানুষের পাশ থেকে সরে যাননি। তাই আমাদের আজকে রান্না যেটা করেছি, খিচুড়ি আছে, আলু দম আছে এবং তার সাথে ভালোবাসা আছে। আমরা একসাথে মানুষের পাশে দাঁড়িয়েছি। এবং আবার বলি, যতদিন এই যে মেন মেড ফ্লাড আছে থাকবে, আমরা মানুষের পাশে অভিষেক দূত হিসাবে থাকবো।